ডিসেম্বর মাসে এই পাঁচটা সবজি চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হবেন। ডিসেম্বর মাস হল কৃষকের জন্য সোনার মাস, কারণ এই মাসে কয়েকটা সবজি চাষ করলে কম খরচে বেশি লাভবান হওয়া যায়। ফুলকপি ও বাঁধাকপি। ডিসেম্বরের ঠান্ডা আবহাওয়ায় ফুলকপি আর বাঁধাকপি দ্রুত বড় হয়। ৬০-৭০ দিনেই বাজারে তুলতে পারবেন। টমেটো। টমেটো চাষে এখন রোগ কম হয় আর দামও ভালো পাওয়া যায়। লাভের সম্ভাবনা অনেক বেশি। মূলো ও গাজর। মূলো আর গাজর মাত্র ৪০-৫০ দিনেই বিক্রির উপযোগী হয়ে যায়। দ্রুত টাকা ঘরে আনতে চাইলে মূলা ও গাজর সেরা অপশন। লেটুস ও পালং শাক। কম খরচ, কম ঝামেলা আর দ্রুত বড় হয়। বিক্রিও করা যায় খুব সহজেই। শাক জাতীয় ফসল ডিসেম্বরের সেরা ফসল। ধনে পাতা ২৫ থেকে ৩০ দিনেই বিক্রির উপযোগী হয়ে যায়। বাজারে এর চাহিদাও প্রচুর। যদি ডিসেম্বরের লাভজনক ফসল চান, তাহলে এই পাঁচটা সবজি চাষ শুরু করে দিন আজই। আর কৃষি টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।